আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে শত্রু থেকে মুক্তি পাওয়া এবং তাদের অনিষ্টতা থেকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য একটি বিশেষ আমল বা ওয়াজিফা সম্পর্কে আলোচনা করা হবে। মাত্র তিন দিন আমলটি করার মাধ্যমে শত্রু আপনার সামনে নতি স্বীকার করবে অথবা নিজের বিপদ নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। আমলটি শুরু করার আগে দুটি জরুরি কাজ করতে হবে। এক নাম্বার, সদকা করা। এটি বিপদ আপদ দূর করে। আপনি কোনো গরিব মানুষকে খাবার বা টাকা দিতে পারেন, অথবা বাড়ির ছাদে বা বাগানে পশু পাখির জন্য শস্য দানা বা চাল গম ছিটিয়ে দিতে পারেন। দুই নাম্বার, দুরূদ শরীফ পাঠ করা। আমল শুরু করার আগে এবং সব সময় মনে মনে দুরূদ শরীফ পাঠ করতে হবে। আমল করার পূর্বে কিছু প্রয়োজনীয় উপকরণ রাখতে হবে। সাতটি কাঁচা সবুজ মরিচ নিতে হবে এবং একটি কালো কাপড়ের টুকরা নিতে হবে। আমলটি কিভাবে করবেন? আমলটি টানা তিন দিন করতে হবে এবং দিনের যে কোনো সময় করা যাবে। শত্রুর কথা মনে মনে কল্পনা করে একটি মরিচ হাতে নিন। এরপর নিচের দোয়াগুলো পড়ুন। প্রথমে সূরা কাউসার সাতবার পড়ুন। ইন্না আ'তাইনাকাল কাউসার, এই সূরাটি সাতবার পড়ুন। অতঃপর আল্লাহর দুটি নাম একসাথে মিলিয়ে সাতবার পড়ুন, ইয়া জাব্বারু ইয়া কাহ্হারু। পড়া শেষ হলে মরিচটিতে ফুঁক দিন। এভাবে সাতটা মরিচেই আলাদা আলাদাভাবে পড়তে হবে। পড়া শেষ হলে মরিচগুলো কালো কাপড়ে রেখে ভালোভাবে গিঁট দিয়ে বেঁধে নিন। এরপর এই পোটলাটি হয় জ্বলন্ত আগুনে পুড়িয়ে দিন অথবা মাটিতে পুঁতে ফেলতে হবে। আমল করার সময় কারোর সাথে কথা বলা যাবে না, অন্যথায় আমলের প্রভাব নষ্ট হয়ে যেতে পারে। প্রতিদিন নতুন মরিচ এবং নতুন কাপড় ব্যবহার করতে হবে এবং তিন দিন লাগাতার এই আমলটি করতে হবে। এই আমলটি করলে ইনশাআল্লাহ শত্রু আপনার ক্ষতি করা বন্ধ করবে এবং আপনার কাছে ক্ষমা চাইতে বাধ্য হবে।